যত দ্রুত সম্ভব বাংলাদেশে জাতীয় নির্বাচন আয়োজন করাই বর্তমান সরকারের সর্বোচ্চ অধিকার বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. তিনি বলেন, আমি আমাদের জনগণকে আশ্বস্ত করেছি, এবার আমাদের দায়িত্ব সম্পন্ন হলে এবং প্রয়োজনীয় সংস্কার কার্যকর হলে আমরা একটি মুক্ত, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। বর্তমান সরকার দেশের প্রতিটি নাগরিকের অধিকার নিশ্চিতকরণ, বিশেষ করে নারী, জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, গত ১৫ বছরে আমাদের জনগণ, বিশেষ করে তরুণ সমাজ, ক্রমাগত তাদের অধিকার হারিয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর অবক্ষয় ঘটেছে এবং নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয়েছে। এ দমন পীড়নের বিরুদ্ধে জনগণের বিপুল প্রতিরোধ গড়ে ওঠে এবং প্রায় ২,০০০ নিরপরাধ মানুষ, যার মধ্যে ১১৮ শিশু, এই আন্দোলনে জীবন উৎসর্গ করেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আবারও নতুনভাবে জন্ম নেয় বলে জানান তিনি। AKM Shamim Khan, news desk, Revolution 24।